আমি হচ্ছি ইঞ্জিনিয়ার হারুন রশিদ রাসেল তালুকদার। আমার আমি হচ্ছে কেমিক্যালের উপরে ইঞ্জিনিয়ারিং করা। আমার বিগত হচ্ছে এক্সপিরিয়েন্স যদি আমি বলি, আর সিআইবিডি লিমিটেডের চেয়ারম্যান আমি, আর হাদি টেক্সক্যাম হচ্ছে আমি স্বত্বাধিকার। আর যদি শিক্ষকতায় বলি, আমি সাইক কলেজের টিচার ছিলাম, এখন তো এখানকার হিসাবে আমি প্রশিক্ষক বলেন বা টিচার বলেন যাই বলেন আমি আছি এবং এখানকার অধ্যক্ষ হিসেবে আছি। তো আমাদের এই BOP science and research institute বিগত দুই হাজার বাইশ সাল থেকে আমাদের শর্ট ট্রেনিং দিয়ে আসতে আসছিলাম আমরা। আমি পার্সোনালভাবে আমার ফ্যাক্টরিতে হচ্ছিলো, তো এগুলো আমাদের ভিডিওগুলোতে আছে, ইউটিউবের যে ভিডিওগুলোতে দেখলেই আপনারা বুঝতে পারেন দুই হাজার বাইশ সাল থেকে এটা আমাদের অ্যাক্টিভিটিসগুলো চলতেছিল। তো পরে দেখতেছি যে আসলে রিসার্চ করে দেখতেছি না, আমাদের যদি শিল্প উদ্যোক্তা বাংলাদেশে আমরা ঘটাইতে পারি তাহলে মানে বাংলাদেশের শিল্প একটা নিয়ে কাজ করতে হবে। তাহলে এই এগুলো তো কলেজ ইউনিভার্সিটি, আমরা যতই বড় বিশ্ববিদ্যালয়গুলোতে যাই না কেন কোনো সিলেবাস বা কোথাও কোনো পড়ালেখা নেই, এই বিষয়গুলোই নেই। যে তাহলে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি যেহেতু ফ্যাক্টরির সঙ্গে জড়িত ছিলাম যে কোথায় প্রবলেম হচ্ছে, কীভাবে ফর্মুলেশন করতে হচ্ছে, যেহেতু আমাদের ম্যানুফ্যাকচারিং প্রবলেম ইয়া ছিল, ইউনিট ছিল, সেই ক্ষেত্রে এটাকে নিয়ে ভাবলাম যে যেহেতু এটা শিল্প উদ্যোক্তা করতে হয় তাহলে এটা নিয়ে আমরা আগাইতে পারি। তো আগানোর জন্য আমি এনএসডিএতে গেলাম বা বিভিন্ন কারিগরি শিক্ষা বোর্ডে গেলাম বা বিভিন্ন অন্য মন্ত্রণালয়গুলোতে গেলাম, সরকারি যেমন বাণিজ্য মন্ত্রণালয় আছেন। যাওয়ার পরে কি এখান থেকে যেটা সার্টিফিকেট কীভাবে ইস্যু করা যায় বা আমরা কীভাবে গভর্নমেন্টের একটা ইস্যু করি, তারপরে এনএসডি এর সঙ্গে আলাপ আলোচনা হইলো যে না, এরা এদের মাঝে আবার এই সার্টিফিকেট ওদের কোনো কোনো কোর্স কারিকুলাম নাই। এই কোর্স কারিকুলাম নাই বিধায় বিভিন্ন মানে অনেক দিন আবার এটার জন্য ভুক্তভোগী হলাম যে এইখানে শুরু করব, পরে শুরু করবো। আপনারা তো জানেন যে অনেক দিন থেকে আপনিও বলছিলেন যে আমরা অনুমোদন আর পাই না, কারণ এই সিলেবাসগুলো রেডি করতে হচ্ছে, বইগুলো রেডি করতে হচ্ছে। ওদের একটা চেয়ারম্যান দশজনের একটা টিমের মধ্যে আবার ওখানকার আমি আবার ইয়ে আমাকে সভাপতি করছেন। তো এগুলো নিয়েই যে সিলেবাস, তারপরে বই, এগুলো সম্পূর্ণ এগুলো আমাকেই করতে হচ্ছে, তারপরে ওদের কাছে অ্যাপ্রুভ নিতে হচ্ছে। যাই হোক, এই আমাদের BOP science and research institute শিল্প উদ্যোক্তা তৈরি করার জন্য আমরা যে আমরা একটা স্বপ্ন দেখতেছি কিভাবে এটাকে আমরা বাংলাদেশে ছড়িয়ে যাই। আমরা ব্যবসা শেখাচ্ছি না, আমরা শিল্প উদ্যোক্তা কিভাবে তৈরি করা যায় সেটা শেখাচ্ছি। একজন আমরা বলি যে শিল্প উদ্যোক্তা মানে হচ্ছে মা, আর মার্কেটিং মানে বাবা। যে প্রোডাকশন দিতে পারে, মা কিন্তু বাচ্চা দিতে পারে, সেরকম প্রোডাকশন ম্যানুফ্যাকচারিংয়েও কিন্তু প্রোডাকশন দিতে পারে। এই জন্য এটাকে কিন্তু আমাদেরকে আমরা আমরা অনেক পিছিয়ে থাকি। কেন? আমরা ফর্ম সঠিক ফর্মুলেশন জানি না, আমরা কিভাবে একটা কেমিক্যাল এনভায়রনমেন্ট, আমরা যেহেতু এই যে কেউ লেখাপড়া কম আছে তো বা এই সায়েন্স ব্যাকগ্রাউন্ড সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যে এগুলো শেখায় তাও কিন্তু না, আমাদের কোনো নিয়মকানুনেই শেখায় না। তো এইটা এইটাকে শর্ট করে আমাদের এই সিলেবাসটা করা, যেন শিল্প উদ্যোক্তাদের কী কী প্রয়োজন আছে সেটার উপর বেস করে আমরা আমি এই প্রোগ্রামটা আমরা চালু করি। তো স্যার আমাদের ডিপার্টমেন্ট হেড হিসেবে আছেন, আমিও ক্লাস নিচ্ছি, আমি অধ্যক্ষ হিসেবে আছি। তারপরে BOP science and research institute আমরা আরও কিছু কার্যক্রম করি, সেটা হচ্ছে ফর্মুলেশন। আমাদের এখানে যারা স্টুডেন্ট নয় তারা কিন্তু আমাদের এখানে বিভিন্ন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে, অনেক কোম্পানি আমাদের কাছ থেকে ফর্মুলেশন নিয়ে কাজ করতেছেন, তাদেরকে আমরা বিভিন্ন সাপোর্ট দিয়ে থাকি।
যারা যাদের সাথে যেরকম কন্ডিশনে হয় সেরকমভাবে কন্ডিশনে আমরা সাপোর্ট দিয়ে থাকি। এখন আমরা আমরা এডিসিপ নিয়ে কাজ করতে, এখানে কিন্তু আমাদের আরও অনেক লোক রয়েছেন যারা পিএইচডি ডিগ্রিধারীও টিচার আছেন, হয়তো বা কার্যক্রমের পরিপ্রেক্ষিতে তাদের সাথে মিট হবে আপনাদের। তাহলে আমরা আর আরও সার্ভিস দিচ্ছি যে আমরা ফর্মুলেশন যেমন সার্ভিস দিচ্ছি, এই শর্ট ট্রেনিং করাচ্ছি এবং এই এই কোর্সটা আমরা করাচ্ছি। তো আমরা BOP science and research institute আপনাদেরকে কী সুযোগ সুবিধা দিতে পারে আমি এটা নিয়ে কথা বলি একটু। সেটা হচ্ছে BOP science and research institute যেহেতু শিল্প উদ্যোক্তা তৈরি করার একটা পথ প্রদর্শক, সেই ক্ষেত্রে আজকে থেকে মনে রাখেন যে BOP science and research institute যারা ভর্তি হয়েছেন তারা তাদের সঙ্গে আপনারা যখন শিল্পর দিকে যাবেন আপনার সব সময় চব্বিশ ঘন্টায় পাবেন ইনশাআল্লাহ। কারণ আপনাদেরকে ওইভাবেই আমরা তৈরি করতেছি যেন আপনাদের যে প্রবলেমগুলো হবে, এই যে যেমন যারা লেভেল টুতে উঠছেন বা লেভেল দ্বিতীয় ব্যাচে উঠছেন তারা এখন বুঝতে পারবেন যে আসলে নিজেকে কেমিস্ট কীভাবে তৈরি করা হয় বা এটা এখন সিলেবাসটা পড়তেছেন। প্রথম পার্টে আমরা কি পড়ছিলাম, আমরা যদি আমরা বলি যে আমরা প্রথমে কেমি ইন্ট্রোডাকশন টু কেমিক্যাল পড়ছি, কেমিক্যাল এনভায়রনমেন্ট পড়ছি, র মেটেরিয়ালস পড়ছি। তো এগুলো এখন আমার এই সাবজেক্টগুলো আসছে যেগুলো ব্যাচ বা ক্লাসের সময় এগুলো আমরা আলোচনা করবো যে কীভাবে কী করা হয়। তো আমরা চাচ্ছি যে শিল্প উদ্যোক্তাদের সাথে চব্বিশ ঘন্টা না, সারা জীবন আপনাদের সাথে থাকা। আপনাদেরকে আমরা এক একটা কোম্পানিতে এক একটা বড় বড় কোম্পানি আমরা দেখতে চাই যে বাংলাদেশের ন্যাশনাল মার্কেটটা করার পরেও যেন আপনার ইন্টারন্যাশনালও মার্কেট করতে পারেন। সেই পরিপ্রেক্ষিতে যে যেভাবে আপনাদের সাথে থাকা দরকার সেভাবে আমরা আছি ইনশাআল্লাহ। আবার আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে আমরা ছেড়ে দেই নাই, আমরা যে ছেড়ে দেবো আপনাদেরকে বা মানে ট্রেনিং করার পরে বা এই সার্টিফিকেটটা দেওয়ার পরে এটা কিন্তু ছেড়ে দেয় নাই। আমরা একটা অ্যাসোসিয়েশন করেছি যেটা বব বব অ্যাসোসিয়েশন, যেটা আমরাকে বলতেছি বব এন্টার মানে উদ্যোক্তা অ্যাসোসিয়েশন। সেখানে থেকে কি হবে, আপনাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলার কথা বলেন, প্রশাসনিক বলেন, যারা আমার ম্যাজিস্ট্রেট, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট হচ্ছে, কারণ এরাও তো জানে না যে আসলে কীভাবে কেমি কেমিক্যাল বললেই, পানিও তো কেমিক্যাল, কেমিক্যাল বললে ওদের মাথা ঘুরে যায়। কেমিক্যাল ফ্যাক্টরি অনুমোদন নাই, কেমিক্যাল না লিখলেই মনে হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো এরকম এই যে হ্যারাসমেন্টগুলো যেন আমরা একত্রে একটা ছাতার নিচে থাকতে পারি। তো যারা শর্ট কোর্স করতেছে বা লং কোর্স করতেছে বা আপনাদের মতো যারা ডিগ্রি নিচ্ছে তাদেরকে নিয়ে আমরা একটা অ্যাসোসিয়েশন করছি যেন আমরা আপনাদের হয়ে বা আমরা সবাই মিলে যেন আমরা এটা একটা মানে বিশাল কিছু আমরা করতে পারি, যেন বাংলাদেশকে এর এই যে প্রোটেকশনের বিষয়গুলো যেন আমরা ইনস্টিটিউট থেকে আমরা এগুলো দিতে পারি। কারণ আপনাদের মাঝেই এখান থেকে চেয়ারম্যান হবেন, আপনারাই সভাপতি, আপনারাই সেক্রেটারি, আপনারাই সব কিছু হবেন। হয়তো বা এখন ছোটো পজিশনে, ইনশাল্লাহ সামনে আরও কিছু মানে আপনারাই সব কিছু নির্বাচন টির্বাচন করে করতে পারবেন। এটা পর্যায়ক্রমে এগুলো হবে। যেহেতু এখন আমরা আমরাই আমাদের প্রতিষ্ঠান থেকে আমরাই এখন এটা সভাপতি না করে ইনস্টিটিউট আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে। তারপরে হচ্ছে যে আপনাদের কারো যদি কোনো ফর্মুলেশনের প্রয়োজন হয় বা কোনো রিসার্চের প্রয়োজন হয়, আপনারা আমাদের সঙ্গে সরাসরি তো এটা ইনভলভ থাকতেছেন, যেহেতু আপনারা স্টুডেন্ট মানে আপনারা আমাদের একটা পরিবারের একটা সদস্য, তাই না? তাহলে এটা একটা ফ্যাসিলিটিস পাচ্ছেন। যদি একাডেমিকভাবে আমি ইয়া বলি আপনাদের সুযোগ সুবিধাটা কী পাচ্ছেন, এটা তো গেলো ইন্ডাস্ট্রিয়াল বা বাইরের বিষয়। একাডেমিকভাবে আপনারা আসবেন, আমাদের নিচতলা ক্যাম্পাস আছে, দুইতলা তো আমরা ক্যাম্পাস করছি। আপনাদের চা নাস্তা সবসময় চা যেহেতু আছে, আপনারা এটা নিজের মতো করে করবেন, যেন আপনারা এখানকার স্টুডেন্ট, এখানে তো আপনাদেরই মাধ্যমে চলে, আপনাদের ফাইন্যান্স দিয়ে, আপনাদের টাকা দিয়ে আমাদের এই কিন্তু প্রতিষ্ঠান চলে। কারণ যত স্টুডেন্ট হবে তত কিন্তু আমরা যেহেতু আমরা এগিয়ে যাব। এখনও পর্যন্ত আমরা কোনো ফান্ডের আশা করি নাই। তো ফান্ডের জন্য আমরা চিন্তাভাবনা করতেছি, বিভিন্ন আমাদের দুই বছরের যখন কোর্সগুলো আসবে, আমরা একটা কেমিস্ট কোর্স, পূর্ণাঙ্গ একটা কেমিস্ট কোর্স, যেটা পিজিডি ডিগ্রি আমরা বলতেছি, এটার জন্য স্যার সহ আমরা অনেক অ্যানালাইজ ইয়া করছি। অথচ আবার অনেকজনের সঙ্গে কথা হচ্ছে যে এটা ডিগ্রি আমরা কীভাবে করতে পারি, তখন পূর্ণাঙ্গ একটা কেমিস্ট আমাদের দেশ আমরা এই সার্টিফিকেটটা দিতে পারবো, যেটা পিজিডি কোর্স হবে। তো আর এই এই হলো বিষয় যে আপনারা ভালো করে শিখবেন, একটা ক্লাসও গ্যাপ দিবেন না। আশা করি প্রতিটা ক্লাসেই, প্রতিদিনেই, প্রতিটা মুহূর্তেই আমাদের ইম্পর্টেন্ট একটা ইস্যু থাকে। আপনাদের মনের যে কোশ্চেনগুলো থাকে সেগুলো আমরা অ্যান্সার দিই। আমরা বাংলা, অঙ্ক, ইংলিশ বা অন্য কোনো সাবজেক্ট পড়াই না, আমরা শুধু পড়াচ্ছি যে মেন ইম্পর্টেন্ট যে পার্টগুলো, সেই পার্টগুলোই আমরা আমরা জানাচ্ছি, যেন আপনাদের প্রতিটা দিন প্রতিটা ক্ষণে ক্ষণে আপনাদের জন্য লাগে। যেমন আজকে একটা আমার কাছে প্রবলেম ধরা পড়লো, কীরকম আজকে ইন্ট্রোডিউসিং দিতে পারছেন না আপনারা, কিন্তু যাই হোক মানে এটা এটা যেহেতু আমরা শিক্ষক, আপনাদেরকে শেখাই দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আপনারা আজকে প্রেজেন্টেশন করতে পারতেছেন, আমরা ইউনিভার্সিটিতে প্রেজেন্টেশন দিয়ে আসছি, আমরা প্রতিটা পয়েন্টে পয়েন্টে আমরা কিন্তু করে আসছি, যারা ইউনিভার্সিটিতে পড়ছেন তারা জানেন। তো আপনারা যেন উদ্যোক্তা, একজন মা একজন বায়ারের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, একটু ইতস্তবোধ কী থেকে শুরু করে কিভাবে শেষ করতে হয়, হ্যাঁ সেটাও সেটাও পার্টটা আমি আজকে বুঝলাম যে আমাদের দেওয়া উচিত স্যার, তাই সেই পার্টটাও আমরা ইনক্লুড করবো আশা করি। এটা একদিন হলেও এটা আমরা জানাবো। তো এরকম আপনাদের যে প্রবলেমগুলো আসে সেই প্রবলেমগুলো আমরা ফাইন্ড আউট করতেছি, বা আপনাদের যখন জানা থাকে যে এই প্রবলেমটা আমাদের সলভ করে দেন, ইনশাআল্লাহ আমরা যতদূর পারি সলভ করার চেষ্টা করব। দিনে দিনে আমাদের ভুল ত্রুটি থাকবে, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, বারবার বলতেছি, কারণ প্রথম ব্যাচ আমরা করছি, এখন দ্বিতীয় ব্যাচ, আমাদেরও অনেক সংশোধনের বিষয় আছে। যেমন আজকে ক্লাসে ঢুকে বলছিল স্যার আমি বেলুন টেলুন এগুলো আমাদের কাছে মানে ইয়া ছিল না, আমাদের সময় গ্রহণ করেন নাই। আসলে এই যে একটা ডে বাই ডে প্রতিনিয়ত মানুষের আমরা চেঞ্জের বিষয় একটা থাকি। তো আমাদের যে কারিকুলামগুলো নিয়ে একটু কথা বলি, কারিকুলামগুলো একটা সাবজেক্ট একটা দিন আপনারা মিস করবেন না, প্রতিটা পয়েন্টেই আশা করি কাজে লাগবে। এখন না হয় না বোঝেন, পরবর্তীতে দেখবেন যে আপনার শুরু করার পরিপ্রেক্ষিতে আপনাদের লাগতে আছে, আপনার নিজেও বুঝতে পারবেন না যে এটা আমি জানি। হ্যাঁ, যখন এটা আপনার কোর্সটা কমপ্লিট করবেন তখনকার দেখবেন যে প্রতিটা পয়েন্টে লাগবে, ও এটা তো এই বিষয়, এটা তো এই বিষয়, সেইগুলোই কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খানু ধরে দেওয়ার চেষ্টা করি, তাই না? আমরা এগুলো শেখানোর চেষ্টা করি। তো আশা করি আপনাদের সামনে উদ্যোক্তা দেখে দেখব এবং ভালো মানের একটা ইন্টারন্যাশনাল মানের একটা বিজনেসম্যান দেখব, এই আশা করি আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।